Government of West Bengal School Education Department Elementary Education ব্রাঞ্চের পক্ষ থেকে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রাজ্যের সমস্ত government, government sponsored, aided primary, upper primary, high, higher secondary এবং এসএসকে এমএসকে স্কুলগুলিতে ভর্তির জন্য একটি নোটিফিকেশন জারি করেছে। কিভাবে ভর্তি নিতে হবে, ভর্তির সময় ছাত্রছাত্রীদের বয়স কত হতে হবে, সেই সংক্রান্ত বিষয়গুলি এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আমরা বিস্তারিত জেনে নেব। তারপর কোন বয়সে কোন শ্রেণীতে ভর্তি হওয়া যাবে সেই সংক্রান্ত একটি তথ্য আপনাদের সঙ্গে আলাদা করে শেয়ার করব। চলুন দেখে নিই এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এই নোটিফিকেশনে বলা হয়েছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয় অনুযায়ী কোনো শিশু বা তার অভিভাবকদের কোনো ধরনের স্ক্রিনিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না, অর্থাৎ কোনো অ্যাডমিশন টেস্ট বা ইন্টারভিউ দিতে হবে না। ছয় থেকে চোদ্দ বছর বয়সী বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্ষেত্রে ছয় থেকে আঠারো বছর সমস্ত শিশু তাদের বয়স অনুযায়ী নিকটবর্তী বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে প্রাথমিক শ্রেণীতে ভর্তি হবে এবং বিনামূল্যে শিক্ষা পাবে। ভর্তির পদ্ধতি সম্পর্কে এখানে বলা হয়েছে, যদি কোনো শ্রেণীতে আসন সংখ্যার চেয়ে ভর্তি প্রার্থীর সংখ্যা বেশি হয় তবে লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়া পরিচালিত হবে। লটারি পদ্ধতি নিয়ে এখানে বলা হয়েছে, প্রথমে সাধারণ প্রার্থী অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেটদের মধ্যে লটারির মাধ্যমে আসন পূরণ করতে হবে। পরে সংরক্ষিত আসনের জন্য লটারির মাধ্যমে ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হবে। আসন সংরক্ষণ সংক্রান্ত নিয়মাবলী এক্ষেত্রে প্রযোজ্য হবে। ভর্তির বয়স সংক্রান্ত ব্যাপারে এখানে বলা হয়েছে, বয়সের হিসাব করতে হবে আগামী এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। ভর্তির বয়স কোন শ্রেণীতে কত হবে এই বিষয়টি আমি আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি, তার আগে বাকি তথ্যগুলো জেনে নিই। এই নোটিফিকেশনে আরও যে বিষয়গুলি বলা হয়েছে তার মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্ষেত্রে তাদের এমনভাবে ভর্তি করা হবে যাতে তারা আঠেরো বছরের মধ্যে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করতে পারে। বিশেষ পরিস্থিতিতে বয়সের শিথিলতা, যদি কোনো শিশুর বয়স কম হয় এবং ভর্তির ক্ষেত্রে সমস্যা দেখা দেয় তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিবেচনায় বিশেষ পরিস্থিতিতে চার মাস পর্যন্ত বয়সের শিথিলতা দেওয়া যেতে পারে।
অভিভাবকের অভিযোগ ও পরামর্শ: যদি কোনো অভিভাবক সন্তানের ভর্তির ক্ষেত্রে সমস্যায় পড়েন তবে সংশ্লিষ্ট এলাকার জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে আবেদন করতে পারেন। যে সমস্ত বিদ্যালয়ে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক মাধ্যমিক বিভাগ একই ক্যাম্পাসে অবস্থিত, সেসব বিদ্যালয়ে প্রাথমিকের ক্লাস ফোর এবং ক্লাস ফাইভের শিক্ষার্থীরা উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয়ে সরাসরি প্রমোশন পাবে। এই সমস্ত বিষয়গুলি এই নোটিফিকেশনে বলা হয়েছে। এরপর আমরা একটু ভালোভাবে জেনে নেব কোন শ্রেণীতে ভর্তি হতে কত বয়স হতে হবে এবং তাদের জন্ম তারিখ কোন সময়ের মধ্যে হতে হবে, সেই বিষয়গুলি জেনে নেব। এখানে আমি একটি টেবিল বানিয়ে নিয়েছি। এখানে বয়স, জন্ম তারিখ এবং কোন শ্রেণীতে ভর্তি হতে পারবে। যদি কোনো বাচ্চার বয়স পাঁচ বছর বা তার বেশি হয় এবং ছ বছরের কম হয়, অর্থাৎ তার জন্ম তারিখ দুই এগারো দু হাজার উনিশ থেকে শুরু করে এক এক দু হাজার কুড়ির মধ্যে হয়ে থাকে, তবে সেই বাচ্চাটি প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারি শ্রেণীতে ভর্তি হতে পারবে। যদি কোনো বাচ্চার বয়স ছয় বছর বা তার বেশি কিন্তু সাত বছরের কম, অর্থাৎ তার জন্ম তারিখ দুই এক দু হাজার আঠারো থেকে এক এক দু হাজার উনিশের মধ্যে হয়ে থাকে, তবে সে প্রথম শ্রেণী অর্থাৎ ক্লাস ওয়ানে ভর্তি হতে পারবে। যদি কোনো বাচ্চার বয়স সাত বছর বা তার বেশি কিন্তু আট বছরের কম হয় এবং তার জন্ম তারিখ দুই এক দু হাজার সতেরো থেকে এক এক দু হাজার আঠারোর মধ্যে হয়ে থাকে, তবে সে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ ক্লাস টুতে ভর্তি হতে পারবে। একই রকমভাবে কোনো বাচ্চার বয়স যদি আট বছর বা তার বেশি কিন্তু ন বছরের কম হয় এবং তার জন্ম তারিখ দুই এক দু হাজার ষোলো থেকে শুরু করে এক এক দু হাজার সতেরোর মধ্যে হয়ে থাকে, তবে সে তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে পারবে। আবার কোনো বাচ্চার বয়স যদি নয় বছর বা তার বেশি কিন্তু দশ বছরের কম হয় এবং তার জন্ম তারিখ দুই এক দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলোর মধ্যে হয়ে থাকে, তবে সে চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে পারবে। তারপর এখানে দেখুন, কোনো বাচ্চার বয়স যদি দশ বছর বা তার বেশি কিন্তু এগারো বছরের কম হয় এবং সেই বাচ্চার জন্ম তারিখ যদি দুই এক দু হাজার চোদ্দো থেকে এক এক দু হাজার পনেরোর মধ্যে হয়ে থাকে, তবে সে পঞ্চম শ্রেণী অর্থাৎ ক্লাস ফাইভে ভর্তি হতে পারবে। আবার কোনো বাচ্চার বয়স যদি এগারো বছর বা তার বেশি কিন্তু বারো বছরের কম হয় এবং তার জন্ম তারিখ দুই এক দু হাজার তেরো থেকে এক এক দু হাজার চোদ্দোর মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে সে ষষ্ঠ শ্রেণীতে অর্থাৎ ক্লাস সিক্সে ভর্তি হতে পারবে।
একই রকমভাবে কোনো বাচ্চার বয়স যদি বারো বছর বা তার বেশি কিন্তু তেরো বছরের কম হয় এবং তার জন্ম তারিখ দুই এক দু হাজার বারো থেকে এক এক দু হাজার তেরোর মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে সে সপ্তম শ্রেণী অর্থাৎ ক্লাস সেভেনে ভর্তি হতে পারবে। অষ্টম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে কোনো বাচ্চার বয়স অবশ্যই তেরো বছর বা তার বেশি কিন্তু চোদ্দ বছরের কম হতে হবে এবং তার জন্ম তারিখ দুই এক দু হাজার এগারো থেকে এক এক দু হাজার বারো তারিখের মধ্যে হতে হবে, তবেই সে অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস এইটে ভর্তি হতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কুলগুলিতে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং সেই সঙ্গে কোন বয়সে কত জন্ম তারিখ হলে কোন শ্রেণীতে ভর্তি হতে পারবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।